সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকে আমাকে বলেন বিভিন্ন ভিডিও দেখে যে এটা হয়তো সার্জারি না করলেও হতো, এটা হয়তো ব্যায়াম করলে ভালো হতো, এটা হয়তো ওইটা করলে ভালো হতো। আসলে আপনারা আপনাদের মতামত শেয়ার করেন, যেটা আমি খুবই খুবই পছন্দ করি। সো আজকে আমাদের যে পেশেন্ট দেখতে পাচ্ছেন, বডি ফিট, একদম ফিট বডি, Gynecomastia কিন্তু বেশ বড় একটি অবস্থায় আছে, বেশ বড় Gynecomastia. সো আপনারা অনেকেই মনে করেন Gynecomastia জাস্ট কিছুই না, জিম করলে ব্যায়াম করলে ঠিক হয়ে যায়। তো আপনাদের কাছে আমার প্রশ্ন, এই বডিতে চর্বি কোথায় যার কারণে ব্রেস্টটা তো ফুলে উঠবে? প্রশ্নের অ্যান্সার অবশ্যই দিয়ে যাবেন, কারণ আপনাদের প্রশ্নের উত্তর বা আপনাদের পরামর্শ কিন্তু আমার খুব বেশি জরুরি। সে পেশেন্টের যে অবস্থা, যে কন্ডিশন দেখতে পাচ্ছেন, বিশালভাবে বুক ফুলে আছে, বডিতে কিন্তু কোনো ফ্যাট নেই।
বললাম যে আপনি কি কি মনে করছেন, আপনার একটা প্রেসক্রিপশন আছে, এখানে লেখা আছে না?
সো আমি সবসময় বলি আপনাদের, আপনারা যদি মনে করেন চর্বির জন্য আপনার বুকটা ফুলে উঠেছে, তাহলে প্রথমত চর্বি কমানোর চেষ্টা করুন, এরপরে অপারেশনের দিকে যান।
শোনো, কিছু আছে বোকাই তোমার, এটা কিন্তু মাংস, এই যে দেখছো হাড্ডি, হাতের নিচে হাড্ডি আর মাংস, এইটা হচ্ছে Gynecomastia, এই পাশটা, তার উপরে এটা মাংস, এটাও মাংস, এটা Gynecomastia. এই পাশের মাংস বেশি, এ জায়গায় উঁচা, এই জায়গায় নিচা।
কারণ আপনার মনের মধ্যে কোনো কষ্ট না থাক।
ক্যামেরাতে বোঝা যায় কিনা বলতে পারি না, তবে উঁচা নিচা অনেক আছে।
এবং যাদের ওজন অনেক বেশি, ওভারওয়েট পেশেন্ট, তাদের অবশ্যই অবশ্যই ওজন কমানো উচিত।
দেখি ওই পাশ থেকে। গতকালকে তিনজন একসাথেই আছে হোটেলে, গল্প গুজব করে সময় কাটাইতেছে।
ওজন কমিয়ে এরপরে অপারেশন করা উচিত। অতিরিক্ত ওজন থাকলে সাইডে ফ্যাট থাকে, উপরের দিকে ফ্যাট থাকে, রেজাল্ট ভালো আসে, Gynecomastia র সমাধান হয়ে যায়, কিন্তু একটা দেখার যে সৌন্দর্য আছে ওই সৌন্দর্যটা খুব বেশি আসে না।
এটা মোটামুটি জেনুইন Gynecomastia কেস ছিল, এটা ভিডিওতেই দেখা গেছে প্রথমে যে ভিডিওটা দেওয়া হয়েছিল।
এই যে একটি রেজাল্ট আপনারা সামনে থেকে দেখছেন, মাত্র 2 দিন পর, 2 দিন পরে একটি প্রাথমিক অবস্থা, 8 মাস পর্যন্ত সময় লাগে পরিপূর্ণ ফলাফল আসতে।
সো এটা সার্জারি হয়েছে, কোনো স্কিন রিয়াকশন দরকার পড়ে নাই, আমরা সুন্দরভাবে লাইপোসাকশন করে স্কিনটা ডিস্ট্রিবিউট করে দিয়েছি। কারণ অনেকেই আছে দেখবেন যে শুধু এই এতটুকু জায়গায় কাজ করে, তাদের অনেক কিছু করতে হয়, বাট আমরা পুরো চেস্ট নিয়ে কাজ করতেছি, যার ফলে স্কিনটা অটোমেটিক ডিস্ট্রিবিউট হয়ে যায়।
তো 8 মাস পরে আপনি স্পষ্ট রেজাল্টটা দেখতে পারবেন। পেশেন্ট যদি আমাদের সাথে পরবর্তী কখনো যোগাযোগ করে, সেক্ষেত্রে আমরা আপনাকে রেজাল্ট শো করতে পারবো।
বডিটা হালকা, রিল্যাক্স, একদম রিল্যাক্স থাকো, হ্যাঁ ঠিক আছে।
তবে দুঃখের বিষয়, আসলে কেউই যোগাযোগ করে না, কেউই যোগাযোগ করে না, তাদের মনেই হয় না যোগাযোগ করা উচিত, কারণ জীবন সংগ্রামে সবাই ব্যস্ত।
এই হচ্ছে অপারেশনের আজকে 2 দিন পরের একটি অবস্থা। এখনও ফলাফলের কোনো কিছুই আসে নাই, জাস্ট Gynecomastia ছিল, কেটে ফেলছে, শেষ। এখন ঘা শুকাবে, চামড়া টানবে, ঠিক হবে, অনেক বেশি ব্যাপার।
এখন যে অবস্থা আছে, পরবর্তীতে একটু ফ্যাট আসবে, দেখতেই পাচ্ছেন এই জায়গাগুলো একটু উঁচা, নিপলের নিচে একটু নিচু, এগুলো ফ্যাট আসলে অনেকটাই সমান হবে।
এই যে এখানে একটু ফোলা আছে, এখানে একটু ফোলা আছে, এগুলো একটু ফোলা ফোলা, এগুলো কমে যাবে। এখানে একটা আঁচিল ছিল, আঁচিলটাও ফেলে দিছে, ভালো হয়েছে, আঁচিলের একটা কাজ হয়ে গেছে।
বুকে দুইটা আঁচিল ছিল, আঁচিল দুইটাও আমরা সাথে সাথে সার্জারি করে দিয়েছি, সেক্ষেত্রে কোনো টাকা পয়সা নেওয়া হয়নি।
এখানে মনে হয় একটা ছিল, হ্যাঁ কয়েকটা আঁচিলও ছিল, ওগুলোও করে দিছে, ঝামেলা শেষ। এই পাশটা একটু মোছা দাও, পানি বেরোচ্ছে।
আমরা যতটুকু খরচ হবে পেশেন্টের সেটুকুই চার্জ করি।
খারাপ লাগেনি? অজ্ঞান টজ্ঞান হয়ে যাবে না তো আবার?
সব কিছুর একটা কোয়ালিটি আছে, কোয়ালিটির উপরে ভিত্তি করেই কিন্তু প্রাইজিংটা হয়।
আচ্ছা ঠিক আছে। অনেকেই ভয়ে অজ্ঞান হয়ে যায়। গত সপ্তাহে আরিফ ভাই এরকম ছবি তুলছে, কয় ভাই খারাপ লাগে।
আমি রাজধানীর কারওয়ান বাজার থেকে বাজার করি।
এটা হয় কি ভয়ের কারণে, দেখা একটু পানি পুনি লাল বেরোয়, ও লাল দেখে অবস্থা খারাপ।
এইখানে এক একটা সবজি জায়গা ভেদে 20 টাকা কেজিতে কম বেশি হয়।
আছে এরকম অনেকেই। তবে ওটা সমস্যার কিছু না, পরে বসাই দিলেই ঠিক হয়ে যায়।
সাপোজ ভেন্ডি যদি বাইরে হয় 30 টাকা, ভিতরে হয় 50 টাকা, ফুটপাতে হয় 20 টাকা।
দেখেন দুই পাশ দিয়ে পানি বেরোচ্ছে, দরদরে পানি বেরোচ্ছে, তার মানে এখনও ভিতরে পানি আছে। আপনাদের যে বলি শুকাতে সময় লাগে, দুই দিনই কিছু না।
অবশ্যই প্রোডাক্টের কোয়ালিটি আছে।
অনেকেই আছে মোড়ল সাহেবরা দুই দিনই জাজমেন্ট করেন, এই পানিগুলো বেরোবে, ভিতরে কাঁচা একদম।
তো 50 টাকারটা কিন্তু বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। সেকেন্ড গ্রেডেরটা বাইরে এবং ফুটপাতে রাস্তায় বসে একদম থার্ড গ্রেড।
সাধারণ লজিকটা বুঝে না। যারা লজিক না বোঝে তারা আমার কাছে আসবেন, আমি একটা সুই দিয়ে খোঁচা মেরে দিব, কয়দিন ব্যথা থাকবে তারপরে জানাবেন যে কয়দিন ব্যথা থাকে।
যে যার সামর্থ্য অনুযায়ী জিনিস কিনে খাচ্ছে। আপনি কীরকম সেবা চান সেই রকম ব্যয় আপনাকে করতেই হবে।
তাহলে একটা অপারেশন, সেই অপারেশনে কেন রাতারাতির মধ্যে ঠিক হয়ে যাওয়া সম্ভব?
আপনি নিম্ন ব্যয় করে ভালো সেবা পাবেন না।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।